কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিসগুলো আমি মানি না। আর যে সমস্ত কথা কোরআনের সাংঘর্ষিক না, ওই হাদিসগুলো আমরা মানি, সহিহ হাদিস।
এইখানে একটা ওই যে কি আছে কিন্তু আছে। এখন মনে করেন উপর থেকে দেখে আপনার মনে হইতেছে এই হাদিসটা কোরআনের সাথে সাংঘর্ষিক, কিন্তু এটা আবার সহিহ হাদিস। তখন কি আপনার এই সন্দেহটা থাকে যে এটা আমি মানবো কি মানবো না, এরকম সন্দেহ থাকে?
আচ্ছা জনাব রাশিদুল ইসলাম সাহেব, আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কোরআন এবং হাদিসের সাথে যদি কোনো ধরনের সাংঘর্ষিকতা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি হাদিসকে মানেন না, হাদিসকে বর্জন করেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ। আচ্ছা,
তো এক্ষেত্রে আমি আপনাকে জিজ্ঞেস করবো, এক নাম্বার সাংঘর্ষিকতার মিনিং কি, মানে সংজ্ঞা কি, তাআরুফ কি, পরিচয় কি?
হ্যাঁ জি।
দুই নাম্বার কথা হচ্ছে যে কোরআন এবং হাদিসের সাথে আমি এই প্রশ্ন করে নেই এক এক করে, কোরআন এবং হাদিসের সাথে কি ধরনের সাংঘর্ষিকতা আছে দুই একটা মেসাল বা উদাহরণ যদি আপনি আমাদের সামনে উপস্থাপন করতেন তাহলে আমরা দেখতাম যে আসলে কি আদৌ কোরআন এবং হাদিসের সাথে কোনো ধরনের সাংঘর্ষিকতা আছে কি নেই।
সংজ্ঞা হলো
একটু বলবেন। দুইটা প্রশ্ন আপনাকে করেছি।
আছে, আমি ইনশাল্লাহ বলার চেষ্টা করব যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেব।
জি বলুন।
সূরা আনকাবুতে আছে, আল্লাহ বলেছেন আহাসিবান নাস আইয়ুতরাকু আয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, এবং সূরা বাকারাতেও আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, এখানেও ঈমানের কথা আগে বলা হয়েছে।
হুম।
তো ঈমান যদি না থাকে তাহলে আমার আমল তো ওজন উঠবে না, ওজনই করা হবে না।
হুম।
ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, যদি ঈমান যদি আমার ঠিক না থাকে তাহলে আমার আমল ওজনই করা হবে না সেই দিন।
হুম।
গতিকে ঈমানের বিষয়ে পরিচর্যা করা আমাদের বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা এক ইলাহের ইবাদত করি।
আচ্ছা,
এটা আমার কাছে সাংঘর্ষিক মনে হয়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে হাদিসের মধ্যে আছে হচ্ছে কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে কিয়ামতের ময়দানে।
কিয়ামতের সালাত। হ্যাঁ
তো আপনি দেখতে পাচ্ছেন যে এই হাদিসটা কোরআনুল কারীমের সূরা আনকাবুতের একটি আয়াতে কারীমার সাথে এবং সূরাতুল বাকারার একটি আয়াতে কারীমার সাথে সাংঘর্ষিকতা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
অর্থাৎ আহাসিবান নাস আন ইয়াতরুকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, এই হচ্ছে সূরাতুল আনকাবুতের আয়াতে কারীমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে সূরাতুল বাকারার মধ্যে এসেছে যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ।
হ্যাঁ সালাত।
তো এই আয়াতে কারীমাগুলোর মধ্যে ঈমানকে মুকদ্দম করা হয়েছে, সালাতকে মুআখার করা হয়েছে, অর্থাৎ ঈমানকে আগে আনা হয়েছে আর সালাতকে পরে আনা হয়েছে। তাহলে আল্লাহর রাসূল হাদিসের মধ্যে সালাতের বিষয়বস্তুকে আগে এনে বলতেছেন যে কিয়ামতের ময়দানে সালাতের হিসাবটা আগে নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু জনাব এই হাদিসের মধ্যে কি একথা বলা হয়েছে যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ওয়া বা'দাল ঈমান, সালাতের হিসাবটা আগে নেওয়া হবে, পরবর্তীতে ঈমানের হিসাবটা নেওয়া হবে, এই ধরনের কথা কি হাদিসের মধ্যে বলা হয়েছে?
না,
তাহলে আপনি কেন
বলা হয়নি।
ঈমানের সাথে সালাতকে কেন একাকার করছেন? ঈমান তো হচ্ছে জিনসে মুকাদ্দাম, আর সালাতটা হচ্ছে সেই জিনসের একটা ফরা। ঈমানটা হচ্ছে আপনার এক ধরনের দাখেলা, ভর্তি।
আর এই সালাতটা হচ্ছে সিলেবাস। তাহলে আপনি ঈমান তথা ভর্তি আর এই সিলেবাস, এই দুইটাকে আপনি একাকার কেন করছেন?
আমাদের এখানে মানে কিছু কথা আলোচনা হয়, তো আলোচনার মধ্যে ধরেন এখন ইমানের যদি আলোচনা না থাকে,
না জনাব, আমি আপনাকে যে প্রশ্নটা করেছি, জনাব আমি আপনাকে যে প্রশ্নটা করেছি, প্রথমত এই প্রশ্ন উত্তরটা আমি চাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
আমি তো এখানে কোনো ধরনের সাংঘর্ষিকতা পাচ্ছি না। আপনি যে সাংঘর্ষিকের কথাটা বললেন হাদিসের মধ্যে, যেই আপনি সালাতের কথা কিয়ামতের ময়দানে প্রথমত জিজ্ঞেস করা হবে, আবার আপনি সূরা বাকারার একটা আয়াত আনলেন, সূরা আনকাবুতের একটা আয়াত আনলেন, সেখানে ঈমানের কথা আছে। তো এখানে তো ঈমান এবং সালাতের মধ্যে কোনো ধরনের সাংঘর্ষিকতা নেই, তাহলে আপনি কিভাবে এখানে সাংঘর্ষিকতা পেলেন? একটু উত্তর দিবেন।
তার মুখে শুনেছে মনে হয়।
না আল্লাহ তাআলা কিন্তু ইমানের পরীক্ষাটা করবেন, আগে করবেন। আমলের ক্ষেত্রে আপনার নামাজ আগে আসবে।
ঈমানের পরীক্ষা করবেন কি করবেন না জনাব? জনাব ঈমানের পরীক্ষা করবেন কি করবেন না সেটা তো সেই আয়াতেও নেই, সূরা বাকারার সেই আয়াতেও নেই, সূরা আনকাবুতের সেই আয়াতেও নেই, আবার এই হাদিসের মধ্যেও নেই।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি ঈমানের পরীক্ষার কথা কোত্থেকে পেলেন?
না, যেমন তারা কি মনে করে যে আমরা ইমান এনেছি বলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা করা হবে না?
কোথায় কোথায়?
কোথায়? সূরা আনকাবুত আয়াত নম্বর 2। হ্যাঁ হ্যাঁ।
আহাসিবান নাস, আহাসিবান নাস, তারা কি, হ্যাঁ, আহাসিবান নাস, লোকেরা কি মনে করে, আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, হ্যাঁ হ্যাঁ, যারা ঈমান এনেছে, যারা বলে যে আমরা ঈমান এনেছি, লা ইউফতানুন, তাদেরকে পরীক্ষা করা হবে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম
এই যে যে কথাটা বলেছেন, এখানে কি ঈমানের পরীক্ষার কথা বলেছেন?
হুম হুম।
আসসালামু আলাইকুম আশরাফুল ভাই।
ওয়ালাইকুম সালাম।
না, এটা তো
হ্যাঁ, এই প্রশ্নটা আমিও করতে চাচ্ছিলাম। এই যে রাশেদুল ভাই, যে আশরাফুল ভাই যেটা বললো যে তারা ঈমান আনলে বলে কি মানে ছেড়ে দেওয়া হবে না, তারা যদি বলে ঈমান এনেছি তাতে ছেড়ে দেওয়া হবে না, তাদের পরীক্ষা নেওয়া হবে। কি পরীক্ষা নেওয়া হবে ভাই, এটা একটু বলেন।
কিসের পরীক্ষাটা নেওয়া হবে? পরীক্ষাটা কি, মানে পরীক্ষিত বিষয়টা কি হবে? মানে পরীক্ষা তো নিবেন আল্লাহ, পরীক্ষিত বিষয়টা কি হবে সেই পরীক্ষিত বিষয়টা আপনি উপস্থাপন করুন আয়াত থেকে।
হুম হুম।
সেটা কি ঈমান নাকি ভিন্ন কোনো আমাল?
তারপরে ইমানের বিষয়টা টোটাল গায়েব।
জি জি জি।
হুম।
ইমানের বিষয়টা টোটাল গায়েব। হ্যাঁ, যে আপনি যে ইমান আনছেন, আমি আপনার ইমানের খবর আমি জানি না, কিন্তু আল্লাহ ভালোভাবে জানেন। আল্লাহ আপনার ইমানটাকে পরখ করে দেখবেন যে ইমানের মধ্যে কোনো ত্রুটি আছে কিনা, ভেজাল আছে কিনা, শিরিক মুক্ত আছে কিনা। যেমন সূরা আল ইউসুফ আয়াত নম্বর 106 আল্লাহ বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
জনাব, আমি দেখুন, আপনি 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 রাশিদুল ইসলাম সাহেব, শুধু খামাখা অযথা পেঁচাল পেরে লাভ নেই।
বলেন।
আপনি কিন্তু মারাত্মক একটা কথা বলেছেন যে যেই হাদিসগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক আমি সেই হাদিসগুলোকে বর্জন করি।
হুম হুম
এটা আপনি না শুধু, আমাদের বাংলাদেশেও এমন কিছু লোক আছে। আমি আপনাকে সম্মানের সাথে কথা বলছি, যেহেতু আপনি বহিরাগত রাষ্ট্রের মানুষ, সেই হিসাবে আপনাকে সম্মান দিয়ে কথা বলছি।
হুম
অবশ্যই আপনি প্রশ্ন করতে পারেন, তার মানে আপনার দেশের মানুষ হলে সম্মান করতেন না?
বলুন।
না, আমি ব্যতিক্রম ব্যবহার করতাম, কিন্তু আপনি বহিরাগত মানুষ। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আপনি যেহেতু একটা এই করেছেন, আপত্তি করেছেন যে আপনি সেই হাদিসগুলোকে মানেন যে হাদিসগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক না, সেগুলো মানেন, আর যেগুলো সাংঘর্ষিক সেগুলো মানেন না। এবং এক্ষেত্রে আপনি যে মেসাল বা উদাহরণ আমাদের সামনে উপস্থাপন করেছেন, আমরা প্রমাণ করেছি, আমি প্রমাণ করেছি যে এখানে কোনো সাংঘর্ষিক নেই, বরং আপনার পুরা আপত্তিটাই মানে বৃথা, ব্যর্থ।
হ্যাঁ।
তাহলে এক্ষেত্রে আপনি কি এ ধরনের বিষয়বস্তুগুলো কি আপনি সাংঘর্ষিক মনে করেন? মানে সাংঘর্ষিক না বিষয়গুলোকে কি আপনি সাংঘর্ষিক মনে করেন?
না, ওই সূরা আনকাবুত 2 নম্বর আয়াতে যে করলো যে ইমানের যে আল্লাহ পরীক্ষাটা করব, এটা আগে তো পরীক্ষা করবোই।
হ্যাঁ,
আহারে, পরীক্ষা তো
আর আমলের
পরীক্ষা দিবে কিভাবে
করবেন, কিন্তু
ক্ষেত্রে
করবে ভাই?
ইমানের পরীক্ষা করবেন
পরীক্ষা দিবে
ইমান যদি ঠিক থাকে,
নাকি আমালের পরীক্ষা করবেন?
মানে আপনি তো বিষয়টা
না।
এখানে আপনি বুঝুন, আয়াতে কারিমাটা বুঝুন জনাব, আয়াতে কারিমাটা আবার দেখুন।
গুলিয়ে ফেলেছেন ভাই।
আহাসিবান নাস, লোকেরা কি মনে করে, গুমান করে, ধারণা রাখে, জন করে, কয়েকটা ভাষায় কইলাম।
হুম হুম হ্যাঁ
আহাসিবান নাস আইয়ুতরাকু, লোকদেরকে ছেড়ে দেওয়া হবে। আইয়াকুলু আমান্না, কোন লোকদেরকে? যারা বলেছে আমরা ঈমান এনেছি। অর্থাৎ ঈমানদার লোকেরা কি মনে করে যে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে?
হুম
হ্যাঁ, ওয়াহুম লা ইউফতানুন, যে তাদেরকে কোনো ধরনের পরীক্ষা করা হবে না।
হুম।
এখন আমার প্রশ্ন আপনার প্রতি, এখানে কি ঈমানের পরীক্ষার কথা বলা হয়েছে নাকি অন্য কোনো বিষয়বস্তুর পরীক্ষার কথা বলা হয়েছে?
ঈমান তো সে নিয়েই এসেছে, ঈমান তো তার কাছে আছেই। এরপরে বলা হচ্ছে যে ঈমান আনার পরে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, ঈমান তো তার আছেই, যে কারণে তো আল্লাহ বলছে।
রাইট,
ঈমান আনার পরে যে সে কি করছে সেটা পরীক্ষা করা হবে।
রাইট, রাইট।
সে কি আল্লাহর কথা মানছে কি মানছে না, সে তো বিশ্বাস করছে আল্লাহ আছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু আল্লাহ যা করতে বলেছে তা করছে কিনা এটা পরীক্ষা করা হবে ভাই।
না, সেটা ঠিকই আছে।
আশাবুল আশাবুল ভাই, আমি যেটা বুঝি, আমি একটা মিনিট কথা বলবো ওনার সাথে একটু?
আচ্ছা, তাওহিদুর রহমান ভাই, আপনার তাওহিদুর রহমান ভাই, আপনাকে একটু পরে দিচ্ছি। তার মানে আমাদের এই জনাব রাশিদুল ইসলাম সাহেব যে ক্লেমটা করেছেন, সেই ক্লেমের কিন্তু যথোপযুক্ত আপনি কোনো প্রমাণাদি আমাদের সামনে উপস্থাপন করতে পারেননি।
ওকে।
এখন আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি যে হাদিসটার কথা বলছেন, এখন কি আপনার মনে হয় যে এই হাদিসটা কোরআনের সাথে সাংঘর্ষিক?
না, এভাবে বললে, এভাবে বুঝটা নিলে সাংঘর্ষিক হয় না।